আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ওয়া রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া রব্বি জিদনি ইলম। পবিত্র কোরআন নিয়ে আজকে কিছু কিছু লোক আছে যারা ভালো কথা বলে পবিত্র কোরআনের রুজুকেই ধরে, কিন্তু তারা একটি আয়াতকে আমার মনে হয় কেন বারবার বলতেছে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে সে শব্দটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই শব্দটা, এই আয়াতটা বলে পবিত্র কোরআনে নাই। কিন্তু আমার যে চিন্তা চেতনা আমি যেটা পবিত্র কোরআন থেকে পেয়েছি, যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনে চ্যালেঞ্জ করছে সূরা বাকারার অন্যান্য আয়াতে, তুমি যদি পারো একটি আয়াত এরকম রচনা করো বা একটি সূরা একটি অক্ষর যদি পারো, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিয়েছে তোমরা জিন ইনসান মিলে অন্য কারো সাহায্য নিয়ে কিন্তু তোমরা পারবে না আল্লাহর সাহায্য ব্যতীত। তাহলে তো আমার কোশ্চেন যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা তো কেউ তৈরি করছে, একটা ব্যাস তৈরি করছে, একটা আয়াত তৈরি করছে, তাহলে এটা কিভাবে করলো? কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি যে আমার গবেষণায় আমি যেটা পেয়েছি, আমরা যে কথা বলি এটা তো আল্লাহ মাহুল কালাম, আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ কলম দ্বারা এবং আমার যে ভাষা আছে এটি শিখায় আল্লাহ পাক। আমার ভাষা যে শিখি আমি, যে কোনো ভাষায় পৃথিবীতে আজকে প্রায় 5000 ডিফারেন্স ল্যাঙ্গুয়েজ আছে যে মানুষ কথা বলে, হ্যাঁ, আর এই পবিত্র কোরআনের ভাষাই কথা বলে। কথাটা শুনলে আশ্চর্য হওয়ার কিছু নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে তুমি তোমার প্রভুকে ডাকো সর্ব উত্তম কথা দিয়ে, যেটা মানে তুমি আল্লাহ বলো, ভগবান বলো, রহমান বলো, রাহিম বলো, সর্ব উত্তম নাম হচ্ছে আল্লাহর। কারণ আমরা আমার ভাষায় আমি সর্বোত্তম যে কথাগুলি বলবো সেই কথাগুলি হচ্ছে আল্লাহর জন্য। এর ভিতরে যদি আমি খারাপ কথা বলি তাহলে শয়তান বা ইবলিশের কথা, এই জন্য শয়তান ইবলিশ পবিত্র কোরআনে আসছে। আপনি দেখেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু পবিত্র কোরআনে আছে, বিল্লাহ মানে আল্লাহ শব্দ আছে পবিত্র কোরআনে, শয়তান আছেন এবং কি কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শব্দটি আছে। আল্লাহ পাক পবিত্র কোরআন সূরা নামালে যেটা আছে ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। পবিত্র কোরআনে যে আল্লাহ পাক যে ব্যাসগুলি বা সূরাগুলি খুব সুন্দরভাবেই করছে, এটা কারো দ্বারা সম্ভব না এভাবে। কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড যে আমরা বলি শব্দ, একটা শব্দ পৃথিবীর কোনো মানুষ নাই যে আল্লাহ সাহায্য ছাড়া তৈরি করতে পারবো। আমি বাংলা বলতাছি, হে আমার প্রতিপালক তুমি আমাকে আমি তোমার দয়ায় আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণা হইতে। এই যে আমি কথাটা বললাম, এটা কোরআন আছে। আমি এটা বাংলায় বললাম, বাংলায় যখন বললাম এই কোরআনের কথাই বললাম আমি এটা। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন, তুমি বলো আমি আমার প্রতিপালকের আশ্রয় চাই। আর ওইটা বলছে হচ্ছে আউযুবিল্লাহ, আমি আশ্রয় চাই আল্লাহর শয়তানের কুমন্ত্রণা হইতে। এতে কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, প্রত্যেকটা শব্দ পবিত্র কোরআনে আছে। আল্লাহ আছে, আউযু আছে, শয়তান আছে, সব আছে। কিন্তু পৃথিবীর মানুষের কোনো সাধ্য নাই যে নতুন কোনো শব্দ তৈরি করতে পারবো না। আপনি যে কোনো শব্দের ধরবেন, এটা ইসমের মধ্যে সব কিছু আছে, কোনো যদি নাম থাকে। আল্লাহর আয়াতের মধ্যে অনেক রহস্য রেখেছে। যেরকম আল্লাহ পাক এই জন্য চ্যালেঞ্জ করে পৃথিবীর মানুষকে বলছে যে আল্লাহর যে একটা কালামুল্লাহ বাক্য ওয়ার্ড আছে, পৃথিবীর সমস্ত সমুদ্র যদি কালি হয়ে যায়, সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, আল্লাহর মহত্ব গৌরব কারো সাধ্য নাই এটা লিখে শেষ করতে পারবো। কাজেই এই যে শব্দগুলি আছে, আমরা যে কথা বলি যে যে ভাষায়, এগুলি কোরআন আছে, এই শব্দতে আমরা কথা বলি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার মনে হয় এটা না কোনো খারাপ না, সর্বোত্তম যে আমি আল্লাহর আশ্রয়, যেখানে আল্লাহ শব্দটা ইউজ করা হয়েছে আর ওইটা রাব, কিন্তু এতে কোনো অসুবিধা নাই। দোনোটাই মানে আমি আল্লাহ দয়া আশ্রয় চাই আর আমি আমার প্রতিপালকের আশ্রয় চাই। এটি সর্বোত্তম নাম আল্লাহর। কাজে আপনি আপনার মন থেকে যেগুলি উত্তম নাম আছে সেগুলি ডাকবেন, সর্বোত্তম নাম সেটি আল্লাহর প্রশংসা, আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ পাক বলছে যে তুমি রব বলো, রাহিম বলো, রহমান বলো, আল্লাহ বলো, সর্বোত্তম নাম একমাত্র আল্লাহর। এই জন্য কোরআনকে আহসান আল হাদিস বলা হয়েছে, সর্বোত্তম কথা এটা হলো আল্লাহ। আর মানুষের মধ্যে যারা খারাপ কথা কবে করবে, এটি শয়তানের কথা, আর কিছু না। ওকে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।